তো হ্যালো গাইস, তো প্রত্যেক দিনের মতো আজকেও একটা ম্যাচ স্টার্ট দিয়েছিলাম। তো আজকে ম্যাচ স্টার্ট দিয়েছিল স্কোয়াড ভার্সেস স্কোয়াড, মানে বিয়ার র্যাঙ্ক স্কোয়াড খেলছে। তো আমি প্রথমত অত কিল করতে পারি নাই, জাস্ট দুইটা কিল করছি। তারপরে এখানে গুলি দিতে এনিমি আমাকে মেরে দিয়েছে যেভাবে হোক। তো আমার টিমমেট ছিল অনেক ভাই, তো আমাদের বড় ভাই। তো দেখা যাক আমাদের অনেক বড় ভাই ম্যাচটা কি বুইয়া করতে পারবে, আদৌ কি ম্যাচটা বুইয়া করতে পারছে। তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো। ও গাইস, আমার তো হেলি শেষ করে দিল, মানে আমি কী করবো বুঝতে পারছি না। উপর দিয়ে একটা গুলো মেরে দিলাম। তো গাইস দেখা যাক, ওরে আল্লাহ শেষ আমি। তো গাইস দেখি যে আমাদের বড় ভাই অনেক ভাইয়ের কাছে ক্যাপ্টেন চলে এসেছে। তো দেখি আমরা অনেক ভাইয়ের খেলাটা দেখি কীরকম এনজয় হয়। তো ভাই দেখি পারে, ও ভাই শেষ, ওরে ভাই না মারতে পারেনি ভাই। মেডি করো, মেডি করো, অনেক ভাই, অনেক ভাই মেডি করো ভাই, মেডি করছে, মেডি করো, মেডি করো ভাই, হেলি শেষ করে দিয়েছে ভাই। হেডশট, হেডশট মারো, ও নো কি নাইস, কি হেডশট ভাই, এরকম হেডশট দিলে তো প্লেয়ার লাগবে ভাই। কি হেডশট ভাই, কি হেডশট মারলা। একটু সেফ নিয়ে খেলো ভাই। একটু আমি ভিডিও কেটে দিয়েছি যেন তোমার না খারাপ লাগে ভিডিওটা, তার জন্য আমি ভিডিওটা কেটে দিয়ে ফাইটের যা চোখ শুধু লাগিয়ে দিয়েছি ভাই। আর একটা মেরে দিয়েছে মোটমাট অনেক ভাইয়ের কিল অনেকগুলো হয়ে গেছে, কনফার্মও দিয়ে দিল। জাস্ট দেখা যায় এখন ম্যাচটা বুইয়া হয়, অনেক ভাই ম্যাচটা কিন্তু বুইয়া করা লাগবে। হয়তো তুমি শুনতে শুনতে পাচ্ছ কিন্তু কথা বলতে পারছো না, তুমি ম্যাচটা বুইয়া। ভাই আরেকটা কিল, কি হেডশট ভাই, এদিন মেলেই শুধু হেডশট খাই, বুঝতে পারি না কী করে এত হেডশট লাগে। দেখা যাক গাইস, তোমরা লাস্ট পর্যন্ত দেখো আর ম্যাচটা এনজয় করো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। ও ভাই ল্যাম্বরগিনি আলা প্লেয়ার, দেখা যাক পারে কিনা মারতে ভাই। ভাই ওই ভয়ে আবার গাড়িতে উঠে গেছে ভাই, ওই পুষার পুষার ওই জন পুষার। দেখা যাক ভাই, অনেক ভাই যে করে ম্যাচটা বুইয়া লাগাই লাগবে ভাই। যে গাড়িওয়ালা এখন প্লেয়ার হয়েছে, সবাই গাড়ি বাবা এক, মানে গেমটা একবারে গাড়ি গেম হয়ে গেছে, মানে যে ওরা গাড়ি গাড়ি চালাইতে আসে। দেখছো ভাই খালি চারিদিকে গাড়ি। দেখা যাক ভাই কি হয়। ভাই গ্রেনেড মারছে না ভাই, ওখানে এনিমি নাই ভাই, এখনো কয়েকটা প্লেয়ার আছে, দেখা যাক মারতে পারে কি ভাই। এমোটো বেশি করে তুলে নাও অনেক ভাই, এমোটো বেশি করে তুলে নাও যেন মারতে পারে ম্যাচটা, কিন্তু যেভাবে তোমাকে বুইয়া করা লাগবে ভাই। একটা লুট আছে ভাই, ও লুট খেয়াল করেনি ভাই। আরে ভাই কি হেল খাইছে ভাই, এরে ভাই এই হেললে রাশ দিয়ে দিলা ভাই। যেই করে এক ম্যাচটা কিন্তু বুইয়া করাই লাগবে ভাই। প্যাক প্যাক প্যাক, ও ভাই প্যাক করলো না। দেখা যাক কি হয় ম্যাচটা, লাস্ট পর্যন্ত তোমরা দেখতে থাকো ভাই। যারা যারা দেখছো গাইস সবাই লাস্ট পর্যন্ত ম্যাচটা দেখতে থাকো। আর গাইস আমার ভয়েসটা কিন্তু অত সুন্দর না যে আর অত মিলাতে, কারণ নতুন তো, তোমাদের যদি সাপোর্ট পাই আশা করি আরও ভালো ভিডিও দেবো, আরও ভয়েসটা ভালো করার চেষ্টা করব। মানে আমার এখনও সেরকম ভয়েসটা ঠিক হয়নি, আমার কথা তো ক্লিয়ার হয়নি ভাই। আর আমি প্রতিদিন লাইভ স্ট্রিম, ও ভাই কি হেডশট। আর যেটা বলছিলাম, আমি ভাই প্রতিদিন লাইভ স্ট্রিম করি, তো তোমরা যদি আমার লাইভ স্ট্রিম আমার গ্রুপে আসতে যাও বা আমার ফ্রেন্ডে আসতে যাও, সবাই লাইভ স্ট্রিম এসে কমেন্ট করো। আর চ্যানেল নতুন থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো ভাই, মারাই লাগবে ওরে ভাই। ভাই আমি কিন্তু ভিডিওটা এখানে ফার্স্ট করে দিয়েছি, দেখি এরকম পারে অনেক ভাই। ম্যাচটা ম্যাচটা ভাই জিতাই লাগবে ভাই। একটা শেষ, মানে টিম ওয়াইফাই লাস্ট টিম ছিল ওই, দেখা যাক। আরে ভাই, আরে ভাই পিছ থেকে মারে, আরে ভাই ভাইয়ের কাছে মেডিও নাই, দেখা যাক পারে কিনা এখন। আরে ভাই আবার মারছে, আরে ভাই দেওয়ালের উপর উঠে মারছে, কেমন কথা ভাই। যে করে কিন্তু মারাই লাগবে ভাই। জোন দিয়ে ওই পার যাও, জোন দিয়ে ওই পার যাও, হ্যাঁ ভাই জোন দিয়ে পার আসো। তো গাইস এখন ওয়ান ভার্সেস ওয়ান, দেখা যাক অনেক ভাইটা ম্যাচ কি বুয়া করতে পারে। ভাইয়ের কাছে বলে গুলোও নাই, দেখা যাক ভাই ম্যাচটা কিন্তু বুয়া করা লাগবে। ও ভাই কি হেডশট, ও মাই গড ভাই, একটা এন্ট্রির সাহায্যে ভাই বুয়া নিয়ে নিলাম আমরা ম্যাচটা। তো যারা যারা এই পর্যন্ত দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।